দু হাজার ছাব্বিশে আপডেট অনুযায়ী ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিভাবে পাবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য থাকবে। কতটা ফলোয়ার, কতটা ভিউজ, কতটা ওয়াচ টাইম করলে আপনারা একটি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আজকের এই দু হাজার ছাব্বিশে আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ নিয়ম অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ বলবো। প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যদি এখনো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো যে যদি ফেসবুকে যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার আপনাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে ফেসবুকের মধ্যে, ষাট দিনের মধ্যে, অর্থাৎ দু মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে পাঁচ হাজার ফলোয়ার্স তৈরি করতে হবে।
ফলোয়ার সে ষাট দিনের মধ্যে কমপক্ষে পাঁচটি রিলস ভিডিও আপলোড করতে হবে, মোট ষাট হাজার মিনিট ওয়াচ টাইম।
কমপক্ষে পাঁচটি রিলস আপনাকে ভিডিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপলোড করতে হবে প্রত্যেক দিনের জন্য। ওকে, পাঁচটা রিলস আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপলোড করতে হবে এবং আপনাদের কিন্তু মোট ষাট হাজার মিনিট কিন্তু আপনাদেরকে ওয়াচ টাইম আপনাদেরকে কমপ্লিট করতে হবে, ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এবং আপনাদের যদি কন্টেন্ট অবশ্যই অরিজিনাল হতে হবে, কন্টেন্ট যদি আপনাদের অরিজিনাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা খুবই তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং আপনাদের মনিটাইজেশন অন করতে প্রফেশনাল মোড অন এবং কি রেসপন্স সার্চ অবশ্যই শর্ট, আপনাদেরকে সবার প্রথমে এখানে বলছি শর্ট শর্ট ভিডিও রিলস এবং শর্ট বানানোর পারফর্ম এবং কি আপনাদেরকে শর্ট ভিডিওর দৈর্ঘ্য অবশ্যই কুড়ি থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড রাখতে হবে এবং কি প্রথম তিন সেকেন্ডের হোক এবং কি ভাইরাল হচ্ছে আপনাদেরকে অবশ্যই যে রিলসটা আপনাদেরকে যে ফ্রেমটা নাইন is to ষোলো আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। কি একটাই টপিক থাকবে, আপনি যে ফেসবুক পেজটি খুলেছেন একটাই টপিক থাকবে। আপনি রিলস নিয়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে রিলস নিয়ে আপলোড করবেন, যদি ব্লগার হয়ে থাকেন তাহলে ব্লগার আপলোড করবেন, আর যদি বলেন কমেডি তাহলে আপনি কমেডি আপলোড করবেন। আপনি যে টপিকটা অর্থাৎ আপনি যে ফেসবুকে আপনি আপলোড করতে চাইছেন সেই একই টপিকে ভিডিও আপলোড করবেন হান্ড্রেড পার্সেন্ট। নিরানব্বই মানুষ কিন্তু এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানে না, তার জন্য আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ বলে দিলাম। টেক্স রেট অ্যাপ টিপস এবং কি অনলাইন ইনকাম টিপস বিফোর এবং আফটার প্রবলেম সলিউশন, হ্যাঁ সমস্ত রকমের কিন্তু আপনারা ভিডিও বানাতে পারবেন। এবং কি একই ভিডিও ইউটিউবের শর্ট এবং কি আপলোড করবেন, যেভাবে আপনি যেভাবে ভিডিওটা ইউটিউবে আপলোড করে থাকেন সেই ভিডিওটা কিন্তু আপনি ফেসবুকে ইউটিউব শর্ট টিপসের আপনি কিন্তু আপলোড করতে পারেন। এবং কি ফেসবুকে যে ভিডিওটা আপলোড করছেন ওয়াটারমার্কটা যেন কোনো রকমের কাইন মাস্টার এবং কি ক্যাপকাটে যেন না থাকে রিমুভ করার জন্য চেষ্টা করবেন। সবার প্রথমে আপনাদেরকে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে আলাদা লিখতে হবে, ওকে, তার জন্য হ্যাশট্যাগ দিতে হবে shorts, YouTube shorts, viral shorts এবং কি টেক শর্ট। আপনি যে ক্যাটাগরি ভিডিও আপলোড করতে চাইছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শর্ট আপনি হ্যাশট্যাগ রাখবেন। তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের কিন্তু অবশ্যই জরুরি। সবার প্রথমে কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক টাইম এবং কি রাইট টাইম কিন্তু আমি আপনাদেরকে সময়টা বলে দেবো। সেই সময় অনুযায়ী যদি আপনারা রেগুলার কাজ করে থাকেন তাহলে কিন্তু ভালো রকমের কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবার কিন্তু বারোটা থেকে দুটো পিএম, ওকে, বারোটা পিএম থেকে দুটো পিএম এ আপনারা অবশ্যই ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন এবং আপনারা সাতটা পিএম থেকে দশটা পিএম পর্যন্ত কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা ভালো রকমের কিন্তু ভিউজ আনতে পারবেন। শুধুমাত্র ফেসবুকের সময়টা আমি আপনাদেরকে বলে দিলাম, এই সময়টা হান্ড্রেড পার্সেন্ট আপনারা আপলোড করে দেবেন।
ওকে, এবং আপনাদেরকে সবার প্রথমে আরেকটি জিনিস আপনাদের গুরুত্বপূর্ণ সেটিং, এটা আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে যে একই ভিডিও এডিট করে দুবার ভার্সন করলে হবে না। অর্থাৎ আপনি যে একই একটা ভিডিও দুবার করে এডিট করে একই একই পেজে একইবার আপলোড করছেন, কখনোর জন্য এই ভুলটা করবেন না। এবং ফেসবুকে স্ট্রংলি এবং কি অ্যানিমেশনটা খুবই সুন্দরভাবে দেবেন, অ্যানিমেশন যেন খুবই ভালো থাকে। এবং কি ইউটিউবে ফার্স্ট ক্যাপকাট এবং কি এই যে ইউটিউবে আপনার অ্যাপ্লিকেশন আছে, ক্যাপকাট আছে, এইগুলো নিয়ে এডিট করতে পারেন। এবং কি প্রতিদিন অন্তত একটি করে শর্ট আপলোড করতে পারেন, কোনো অসুবিধা নেই। পাঁচটাও করতে পারেন, একদিন করতে পারেন, একটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিনের জন্য একটি করে আপলোড করবেন, কোনো সমস্যা নেই। ওকে, তার জন্য কিন্তু আপনারা কিন্তু ভালো রকমের কিন্তু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিন্তু ভালো রকমের পেয়ে যাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ একটি জিনিস মনে রাখতে হবে যে অন্যের ভিডিও রিলোড করলে মনিটাইজেশন পাবে না, এবং কি নিজে ভয়েসে সাবটাইটেল ব্যবহার করুন। অর্থাৎ আপনি যদি কোনো ভিডিও, অর্থাৎ আপনি অন্যের ভিডিও রিপ্লো আপলোড করেন তাহলে মনিটাইজেশন কখনোর জন্য হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। এখানে কিন্তু নিজের ভয়েসে সাবটাইটেলে অবশ্যই ব্যবহার করুন, অর্থাৎ আপনার নিজের ভয়েসে আপনি সবসময়ের জন্য ইউজ করার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে এই যে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের প্ল্যানটা দিলাম, আপনারা যদি এই অনুযায়ী যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে যান তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন শুধুমাত্র ফেসবুকের মধ্যে। প্রিয় দর্শক, আপনারা রেগুলার করে যান, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা এই অনুযায়ী যদি রেগুলার কাজ করে যান তাহলে কিন্তু ভালো রকমের কিন্তু আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে আপনাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আপনাদের কিন্তু অরিজিনাল কন্টেন্ট আপনাদেরকে হতে হবে, তাহলে কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিন্তু ভালো রকমের পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও ছিল আপনাদের কাছে, আপনাদের মতামত কি আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, একটু যদি উপকৃত বলে মনে হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে ফেসবুকের ফুল ইনফরমেশন দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।